আজকে নয় সফর সোমবার দিন আকাশের দরজা খোলা। আল্লাহু আকবার। আপনি যদি মন থেকে একদম আল্লাহ তাআলার ভালোবাসা, নবীজির ভালোবাসা অন্তরে জাগিয়ে আল্লাহ তাআলার গুণবাচক তিনটি সিফতি নামের জিকির মাত্র একুশ বার করে করতে পারেন, আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আল্লাহ তাআলা আপনাদের জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা মুহূর্তে দয়ে মুছে সাফ করে আল্লাহ তাআলা আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলার আকাশের দরজা আজকে সোমবার দিনে অথবা রাত্রে চব্বিশ ঘন্টার জন্য খোলা থাকবে। তার গাইবী খাজানা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে গুপ্ত ধন দান করবে। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, আসেন না আজকের আমলটা একদম আমি ইনশাআল্লাহ করাইয়া দিচ্ছি। আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হন এবং মনে মনে আল্লাহ তাআলার দিকে মনটাকে ঝুঁকান, মনে মনে বলতে থাকুন, আহারে অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি রে, অনেক দিন ধরে অনেক হতাশার মধ্যে পড়ে আছি, ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা আমাকে গ্রাস করে নিচ্ছে। এই সমস্ত মুসিবতের মধ্যে আমি আপনি পড়ে রয়েছি, আমল করছি কিন্তু আমল কবুল হচ্ছে না, আমল কবুল হচ্ছে না। এর মানে আমল হচ্ছে না বিষয়টা এমন নয়, আমার আমল ইখলাসের সাথে হচ্ছে না। নবীজি সাহাবায়ে কেরামদেরকে যেরকম ভাবে শিক্ষা দিয়েছিলেন সেরকম ভাবে আমার আমলটা হচ্ছে না। ইখলাস নাই, খুলুসিয়াত নাই, ভিডিও একটু লম্বা হয়ে গেলেই গালিগালাজ শুরু করে দেয়। এই ভিডিওগুলোতে গালিগালাজ করা মানে আল্লাহ আল্লাহর রাসূলকে গালিগালাজ করা। সুতরাং এই জন্যে অবশ্যই খুব মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আসুন আমরা আমলটা করি একটু হাতে সময় নিয়ে। ও মহিলা মা বোনেরা, আজকে সোমবার দিন আমার আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা। আপনি যদি আমার আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফতি নামের জিকির এই নামে আমার সাথে সাথে করতে পারেন, আমি আমলটা করব, আপনারাও আমলটা করেন। ও মহিলা মা বোনেরা, বৃহস্পতিবার দিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আল্লাহর হাবিব এই বৃহস্পতিবারে নফল রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলে তিনি বলতেন, ও আমার সাহাবায়ে কেরাম, সোমবারে আমি নফল রোজা দুইটি কারণে রাখি। একটা কারণ হলো আমি যেদিন এই দুনিয়াতে জন্মগ্রহণ করেছিলাম, মায়ের পেট থেকে এই দুনিয়াতে আমি যেদিন এসেছিলাম, যেদিন আমি জন্মগ্রহণ করেছিলাম, ওই দিনটা ছিল সোমবার। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আমাকে আগমনের আমি যে দুনিয়াতে এসেছি, আমার আল্লাহ যে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছে, আল্লাহু আকবার, এর শুকরিয়া স্বরূপ আমি নফল রোজা রেখে থাকি। এরপরে দুই নম্বরে নফল রোজা আমি এই জন্যে রাখি যে আমার আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনকে আমার উপর নাজিল করা হয়েছে। যেদিন সর্বপ্রথম নাজিল করেছিল সেই দিনটাও ছিল সোমবার। এই জন্য আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই কোরআন নাজিল হওয়ার, এই কোরআনের ওহী প্রাপ্ত হয়েছিলাম সর্বপ্রথম, এই জন্য শুকরিয়া আদায় করে থাকি। সোমবার দিন ছিল। ও আমার সাহাবায়ে কেরাম, সোমবার দিন অথবা রাত্রে আমার আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা থাকে গো। মন থেকে যদি আমল করতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যা চাইবা আমার আল্লাহ সাথে সাথে তাই দিয়ে দিবে। এই জন্য আসুন আমার সাথে সাথে আমলটা করুন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফতি নাম, এই নামগুলো জিকির করার আগে বিশ্ব নবীর শেখানো ছোট একটি দুরূদ শরীফ পাঁচবার আমার সাথে সাথে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদম মন থেকে, মনে প্রাণে, যে যত বেশি মন থেকে আমল করবে তার আমল তত বেশি আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করে থাকেন। এরপরে আসুন আমার বিশ্ব নবীর শেখানো কোরআন আল কারীম থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে শিখাইয়াছেন একটি ইস্তেগফার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট একটি ইস্তেগফার তিনবার পাঠ করুন আমার সাথে সাথে। রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। এরপরে আসুন আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক তিনটি সিফতি নাম। এই তিনটি সিফতি নামের এক নম্বর যে নামটা একুশ বার আমরা আমল করব সেটা হলো ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। বলেন, বলতে হবে, আমলটা করুন না একটু কষ্ট করে আমার সাথে সাথে। ইয়া রহমানু, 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 ইয়া রহমানু। বলেন ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। এরপরে দুই নম্বরে ইয়া রহিম, খুব মন থেকে ব্যাট করেন। এগুলো কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন জপলে জিকির করলে আল্লাহ গো আমার আল্লাহ খুশি হয়ে যায়। আপনি মন থেকে যদি এই নামগুলো জিকির করতে পারেন, আমার আল্লাহ আজকে কিন্তু আপনার গায়েবী রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবে। আল্লাহু আকবার। এই জন্য পাঠ করুন মন থেকে একদম মনকে উজাড় করে দিয়ে, ইয়া রহিম, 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 ইয়া রহিম। এরপরে তিন নম্বরে আসুন, মন থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি শক্তিশালী নাম ইয়া খালিকু, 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 ইয়া খালিকু। এরপরে আসুন আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মন থেকে একটু মোনাজাত করি আপনাদের জন্য, আমার জন্যেও দোয়া করুন, কারণ মোনাজাত কখন কবুল হয় তা কিন্তু জানা নেই। আজকে সোমবার দিন অথবা রাত্রে আকাশের দরজা খোলা, মন থেকে যদি আপনি বলতে পারেন, বলতে দেরি হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করতে দেরি করবেন না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, আল্লাহ গো তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। শুধু হাত বাড়িয়েছে তা নয়, তোমার শক্তিশালী গুণবাচক তিনটি সিফতি নামের জিকির, যে নামগুলো ধরে জপলে জিকির করলে তুমি বান্দার বান্দির ডাকে সাথে সাথে সাড়া দিয়া দাও। আল্লাহ গো আমরা অনেক গুনাহ করে ফেলেছি, গুনার বোঝা মাথায় নিয়ে বসে আছি। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও আল্লাহ। এখানে যারা যারা আমার সাথে হাত তুলেছে, অনেকের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, অনেকের আসমানি মুসিবত, জমিনি মুসিবত, অনেকের ইনকামের মধ্যে বরকত হচ্ছে না, নিজে ইনকাম করছে, ছেলে মেয়ে ইনকাম করছে, অনেকের চাকরি হচ্ছে না, অনেকের চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, অনেকের সন্তান কথা শোনে না, অনেক মহিলা মা বোনদের মেয়েদের বিয়ে হয় না। আল্লাহ গো, এই সমস্ত জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে যারা আছে, এই সমস্ত সমস্যাগুলোর সমাধান করে দাও আল্লাহ। এখানে যারা যারা তোমার কাছে হাত উঁচু করেছে ভিক্ষুকের মতো মাওলা, তুমি তো ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, তুমি তো তোমার বান্দা বান্দির অন্তরের খবর জানো, অন্তর্যামী। তাদের প্রত্যেকের মনের যে নেক মাকসাদগুলো রয়েছে এগুলো পূরণ করো, কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। যেদিন দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, কেমনে থাকবো অন্ধকার কবরে যেখানে মা নাই, বাপু নাই, বন্ধু নাই, বান্ধব নাই, সাথী নাই রে, বাতি নাই। আল্লাহ যেদিন মালাকুল মউত পাঠাইবা ওই দিন আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজকে সোমবার দিন অথবা রাত্রি নয় সফর, আল্লাহু আকবার, আমলটা আমরা করতে পেরেছি। আর একজন ভাই বোনকে ইনশাআল্লাহ আমলটা করার সুযোগ করে দেবেন একটা শেয়ারের মাধ্যমে। আর আমাদের islamic চ্যানেলে যুক্ত থাকুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আমলগুলো করুন, আমলগুলো শিখুন ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।